Hello viewer, FAMILY CARE ছাদ বাগানে সকলকে স্বাগতম। আমি যে নতুন বেডটা FAMILY CARE ছাদ বাগানে সংযোজন করছিলাম সেটি পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। আমি কয়েকটি শর্ট ভিডিওতে এই বেডটি বানানোর ব্যাপারে জানাচ্ছিলাম, তবুও আজকে ডিটেলস ডিসকাস করে দিই। পলিথিন আর স্টিলের দুটো চ্যানেল, কিছু বাঁশের বাঁকাড়ি দিয়ে এটা বানানো হয়েছে। সাইজ হচ্ছে 10 ফুট লম্বা, 2 ফুট চওড়া, 8 ফুট উচ্চতা বিশিষ্ট এই যে গ্রো ব্যাগটা আমি বানিয়েছি, যে গ্রো ব্যাগটা FAMILY CARE ছাদ বাগানে নতুন সংযোজন করা হলো। এর নিচে দিয়ে দেখুন, এটা ট্রান্সপারেন্ট গ্রো ব্যাগ, বাইরে থেকে দেখা যাচ্ছে যে কি কি আছে ভিতরে। দেখুন, নিচে স্তরে দেওয়া আছে অর্ধেকটা বালি, যা বাড়ি তৈরি করার যে বালি হয় সেই বালি দেওয়া আছে। তার মাঝের স্তরে দেওয়া আছে পাতা পচা, বাগানের পাতা, কিচেন ডাস্ট দেওয়া আছে। উপরে দেওয়া আছে বাগানের মাটি। প্রায় 15 থেকে 20 দিন ধরে এই মাটিটা আমি তৈরি করছিলাম। অনেক ভিডিওতে দেখিয়েছি কীভাবে মাটি তৈরি করেছি। মাটির সঙ্গে কিচেন কম্পোস্ট মিশিয়ে দেওয়া আছে। কিছু রাসায়নিক সার দেবো, এখনও দিইনি, তা না দিলে হবে, অর্গানিক বেসিসই আমি করি। খুব সামান্য রাসায়নিক সার দিতেই হয়, সমস্ত অর্গানিকভাবে এত গাছকে গ্রিন রাখা যায় না। দেখুন, এই গ্রো ব্যাগে আমি যে যে সবজিগুলো ফলিয়ে থাকি বারবার আপনাদের দেখাই। আগেও এই গ্রো ব্যাগ আমি বানিয়েছি। এই গ্রো ব্যাগের মধ্যে যে সবজিগুলো হয়েছে পুরো জমির মতো, বাঁধাকপি, মূলো, বাঁধাকপির সাইজ দেখুন কি সুন্দর হচ্ছে। ফুলকপি, এক একটা ফুলকপির ওজন 4 থেকে 5 কেজি পর্যন্ত হয়েছে। এটাও প্রায় সেই রকমই যাবে, দু একদিনের মধ্যে তুলবো। বাঁধাকপির সাইজও খুব ভালো হচ্ছে। পুরো ছাদ সবুজ হয়ে আছে এই গ্রো ব্যাগের দৌলতে। ছোটো ছোটো গ্রো ব্যাগ পারচেস করেছি এবং যে বড় গ্রো ব্যাগগুলো হয় সেগুলো পাওয়া যায় না, আমি নিজেই বানিয়েছি। দেখুন, পলিথিন গ্রো ব্যাগে পটল গাছও হয়েছে। এখানে বস্তা কেটে তাতে মাটি দিয়ে একটা চৌকির ওপরে সবজি চাষ হচ্ছে। তা এই গ্রো ব্যাগের যে ফসলগুলো হয় সত্যি জমির মতো। দেখুন, যে ফসলগুলো আজ রান্নার জন্য তুলেছি, মূলো সাইজ জমিতে যা হয় বাগানেও তাই, আমার ছাদ বাগানও তাই হয়েছে। দেখুন কুমড়ো ফুল, শিম, টমেটো, কালো বেগুন, সাদা বেগুন, শসা, পালং শাক, ধনিয়া পাতা। রেগুলার বেসিস যে সবজিগুলো ফ্যামিলিতে লাগে সবটাই রোজ সকালে বাগানে উঠেই আমি তুলে নিই, বাজারে যেতে হয় না। তাই আমি আজকের সাবজেক্ট যেহেতু গ্রো ব্যাগ রেখেছি, এই নতুন গ্রো ব্যাগটা কেন সংযোজন করলাম, এ থেকে কী উৎপাদন হবে, কীভাবে উৎপাদন, তাই আনুষঙ্গিকগুলো দেখালাম। এই নতুন গ্রো ব্যাগ আমি যেটা দেবো, গ্রীষ্মকালীন ফসল আসছে, চিচিঙা, ঝিঙা এবং কুমড়ো তো আমার বিভিন্ন গ্রো ব্যাগে হচ্ছেই, লাউ হয়েই আছে, বড় মাচা দেওয়া আছে, বেগুনের প্রচুর ফলন হচ্ছে, পুরুল ঝিঙে গাছ বুড়ো হয়ে গেছে, আবার নতুন পুরুল ঝিঙের গাছ প্রচুর উঠছে, কুমড়ো গাছও প্রচুর উঠছে। পেঁয়াজকালির গাছ দেওয়া ছিল, পেঁয়াজকালিও রান্নাঘরের জন্য প্রচুর পাওয়া যাচ্ছে। টমেটো সবচেয়ে আমার green project, dream project tomato গাছ। দেখুন 3.5 ফুট 4 ফুট উচ্চতার গাছগুলোকে কি সুন্দরভাবে সাইড মাচা দিয়ে তোলা হয়েছে এবং টপেও মাচা দেওয়া আছে, তার উপরে উঠবে। ওদিকের গাছগুলো উঠে গেছে। টমেটো গাছ জমিতে হুপসে পড়ে যায়, তাদের শোয়ার জায়গা থাকে না, সেটা কিন্তু আমি প্রথমেই ভেবে করে দিয়েছি। তাই টমেটো গাছগুলোও কিন্তু প্রচুর ফল দিচ্ছে, এক একটা থোকায় ফল সত্যি একটা গাছে দেখুন কয়েক কেজি টমেটো হবে। সাইজগুলো দেখছেন বাড়ছে কি সুন্দর। তা যাই হোক, প্রত্যেকটা গাছে কিন্তু থোকা থোকা টমেটো হচ্ছে। এই সুন্দর গাছ উপস্থাপিত করার জন্যে ফ্যামিলি কেয়ার যা যা পরিচর্যা করে, ফ্যামিলি কেয়ার তরফ থেকে আমিই পরিচর্যা করি। এর জন্যে জাস্ট অফিস থেকে এসে কিছুটা সময় আর রোজ সকালে জল টল দিয়ে দেখাশোনা করে যাই। তা যাই হোক, ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে এই সবজি যদি উৎসাহী বন্ধুরা ছাদে বাগান করতে চান, ফ্যামিলি কেয়ার ছাদ বাগানটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। সারা বছর প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি, যখন যে পরিচর্যার দরকার, সার প্রয়োগের দরকার, সমস্ত কিছু আমি FAMILY CARE CHHAD BAGAN চ্যানেলে দিয়ে থাকি। আজকে যেমন গ্রীষ্মকালীন সবজির জন্য নতুন গ্রো ব্যাগটা সংযোজন করলাম, সেটাও কয়েকদিন ধরে দেখাচ্ছি কিভাবে প্রস্তুত করছি, কিভাবে মাটি করলাম, কিভাবে গ্রো ব্যাগটা বানালাম, সবটাই কিন্তু দেওয়া আছে। শুধু সবজি যে উৎপাদন করি তাও নয়, এই সবজির জন্য যে বীজ প্রয়োজন হয় সে বীজগুলোও কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে নিজেই তৈরি করে নিই, যাতে করে দূষণমুক্ত বীজ পাই। যেমন দেখুন মূলো বীজ, কত সুন্দর মূলো বীজ হয়েছে। সারা বছর ওই মূলো বীজে মূলো গাছ করা যাবে। এখন তো সব মূলো চাষ সারা বছরই হচ্ছে। এইটা এখানেও খেতে সব। দেখুন কপি গাছগুলোকে রেখেছি, এখান থেকে কপিটা কেটে নেওয়া হয়েছে, ডালটা কাটা দেখা যাচ্ছে। ও ডাল থেকে বেরিয়েছিল কপি হয়েছে, তা বীজের জন্য রেখেছি। দুটো কপি বীজের জন্য রেখেছি, এটাও বীজ করার জন্য রেখেছি, এটাও বীজ হয়ে যাবে। তা বেগুনের বীজ, সিমের বীজ, সমস্ত কিছু বীজ কিন্তু আমি নিজেই আমার বাগান থেকে উৎপাদন করবো এবছর। গত বছর তো কিনে চাষ করেছিলাম, এবছর আমি বীজ নিজেই করব। লাউয়ের বীজ, কুমড়োর বীজ, সমস্ত কিছু কিন্তু আমি বাগান থেকে করে নেব। তাহলে আজকের সাবজেক্ট যেহেতু গ্রো ব্যাগ, আমি গ্রো ব্যাগটাকে বারবার আসছি এই কারণে। এখান থেকে শুরুয়াত গ্রীষ্মকালীন সবজির হবে। যে গ্রো ব্যাগ থেকে আমি অলরেডি রেগুলার সবজি তুলে থাকি, সেটাই, যার জন্য আমি গ্রো ব্যাগটা নিয়ে বিশেষ আজকে গুরুত্ব দিচ্ছি। তাহলে আর একবার জানিয়ে দিই গ্রো ব্যাগটা কীভাবে তৈরি করা হয়েছে। পলিথিন দিয়ে দুটো স্টিল বার, দুটো বাঁশের ব্যাকারি দিয়ে গ্রো ব্যাগটা বানানো হয়েছে। 10 ফুট লম্বা, 2 ফুট চওড়া বিশিষ্ট। নিচে দেওয়া হয়েছে বালি। কেন? গ্রীষ্মকালে প্রচুর রোদ হবে এবং জল দিতে দিতে শুকিয়ে যাবে। নিচে ওই 4 ইঞ্চি বালিটা কিন্তু জলটা ধরে রাখবে। বর্ষাকালে ফুটো করে দেওয়া হবে, রড দিয়ে ফুটো করে দিলেই হবে। এখন ফুটো করিনি, গ্রীষ্মকালে এটাকে যাতে করে জলের পর্যাপ্ত জল থাকে তার জন্য রাখা হয়েছে। আর উপরে দেওয়া হয়েছে মাটি, কিচেনটার কম্পোস্ট মিক্স করে দেওয়া হয়েছে। আর মাঝে বাগানের পাতা দিয়ে বেডটা করা হয়েছে। যে বেড থেকে, পুরোনো বেড থেকে যেমন আমি ফসল পাচ্ছি, আশা করি এই বেড থেকেও আমি যে সবজিগুলো লাগাবো, চিচিঙে, ঝিঙে, সেগুলো আমি আপনাদের পরিবেশন করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে কমেন্ট করুন, মতামত জানান। যদি কোনো আমার ভুল হয়ে থাকে সেটাও জানাবেন, আমি সংশোধন করে নেব। এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে করে প্রাকৃতিক ভারসাম্য অক্সিজেন বজায় রাখার জন্য প্রতিটা ছাদে বাগান থাকে, এটাই আমার প্রচার করার উদ্দেশ্য। একটি গাছ একটি প্রাণ। বাগানটা করতে যে পরিশ্রম হবে সেই পরিশ্রমের দরুন ডেলি কিচেনে যে সবজি লাগে সেগুলো পেয়ে যাবেন, এটাও সাশ্রয়, আর সঙ্গে কিন্তু সমাজেরও একটা বিশাল উন্নতি হবে। এই আশা রেখে আমি আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।